হনুমান নামটা শুনলেই চোখের সামনে কি ভেসে ওঠে? বিশাল শক্তি আর একদম নিঃশর্ত ভক্তি, তাই না? কিন্তু তার এই পরিচয়ের পেছনেও একটা বিশাল গল্প আছে, একটা গভীর রহস্য, একটা দৈব পরিকল্পনা। চলুন আজ আমরা সেই পরিকল্পনারই পর্দা সরাব। তো প্রশ্নটা হল, হনুমান আসলে কে, আর তার জন্মের পেছনের আসল উদ্দেশ্যটাই বা কী ছিল? শুনতে খুব সহজ প্রশ্ন মনে হলেও এর উত্তরটা কিন্তু বেশ গভীর। একটা বিরাট মহাজাগতিক পরিকল্পনার মধ্যে এর উত্তর লুকিয়ে আছে। তিনি কি শুধুই একজন শক্তিশালী বানর দেবতা, নাকি এর চেয়েও বড় কিছু? চলুন সেই রহস্যটাই আজ খুঁজে বের করা যাক। আচ্ছা, হনুমানের জীবনের আসল উদ্দেশ্যটা যদি বুঝতে হয়, তাহলে আমাদের একদম শুরুতে ফিরে যেতে হবে, মানে তার জন্মের সেই আশ্চর্য গল্পটাতে, কারণ ওখানেই কিন্তু সব রহস্যের চাবিকাঠি লুকিয়ে আছে। আর এই গল্পের শুরুটা কিন্তু কোনো রাজা মহারাজার গল্প দিয়ে নয়। এর শুরুটা হয়েছিল স্বর্গের এক অভিশাপ দিয়ে। জানেন কি, হনুমানের মা অঞ্জনা, তিনি একসময় পুঞ্জিকস্থলা নামে একজন স্বর্গীয় অপ্সরা ছিলেন। কিন্তু এক ঋষির অভিশাপের কারণে তাকে পৃথিবীতে জন্ম নিতে হয়, তাও আবার এক বানর রূপে। দেখুন, হনুমানের জন্মটা কিন্তু কোনো সাধারণ ঘটনা ছিল না। এটা ছিল পরপর ঘটে যাওয়া কয়েকটা ঐশ্বরিক ঘটনার একটা চেন। একদিকে অভিশাপ পেয়ে পৃথিবীতে আসা অঞ্জনা ব্রহ্মার কাছ থেকে পেলেন এক দারুণ আশীর্বাদ, যে স্বয়ং মহাদেবের একটা অংশ তার পুত্র হিসেবে জন্ম নেবে। আর ঠিক সেই সময়ই আরেকদিকে দেখুন কি হচ্ছে, অযোধ্যার রাজা দশরথের যজ্ঞ চলছিল। সেখানকার পবিত্র পায়েসের একটা অংশ পবনদেব, মানে বায়ুর দেবতা, উড়িয়ে নিয়ে এসে সোজা অঞ্জনার হাতে দিলেন। আর সেই দৈব পায়েস থেকেই জন্ম হল পবনপুত্র হনুমানের। ভাবা যায়? আর ঠিক এই কারণেই তো হনুমানের আরেকটা নাম হল পবনপুত্র, মানে পবনদেব বা বায়ুদেবতার পুত্র। এই নামটা শুধু একটা নাম নয় কিন্তু, এটা আসলে তার জন্মের পেছনের সেই আশ্চর্য ঘটনার একটা প্রমাণ, যেখানে বায়ুদেব একটা কত বড় ভূমিকা নিয়েছিলেন। তো আমরা তো দেখলাম যে হনুমানের জন্ম কিভাবে হল, কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। প্রশ্নটা হল কেন? কেন এত আয়োজন? এমন একটা অলৌকিক জন্মের পেছনের আসল উদ্দেশ্যটা কি ছিল? চলুন এবার সেই ব্যাপারটা একটু খতিয়ে দেখা যাক। আসলে পৃথিবীতে তার আসাটা কোনো আকস্মিক ঘটনা ছিল না, মোটেই না। এটা ছিল একটা বিরাট, মানে বিশাল এক মহাজাগতিক ডিজাইনের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। তার জন্মেরও আগে থেকে ঠিক করা ছিল যে তার জীবনের লক্ষ্য কি হবে। বলা যেতে পারে তার জন্মের পেছনে মূলত চারটে বড় উদ্দেশ্য ছিল। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভগবান রামচন্দ্রের সেবা করা। মানে সীতার খোঁজ করা থেকে শুরু করে লঙ্কার যুদ্ধ পর্যন্ত তিনি সব সময়ে রামের ছায়াসঙ্গী ছিলেন। এর সাথে সাথে তিনি পৃথিবীতে ভক্তি, শক্তি আর বুদ্ধির একটা পারফেক্ট উদাহরণ তৈরি করতে এসেছিলেন। একদিকে যেমন তার গদার আঘাতে অসুররা শেষ হয়েছে, অন্যায়ের বিনাশ হয়েছে, তেমনই অন্যদিকে তার পুরো জীবনটাই দেখিয়ে দিয়েছে যে নিঃস্বার্থ ভক্তি কাকে বলে।
আর হনুমানের জীবনের এইসব উদ্দেশ্যগুলো যখন একসাথে মেশে, তখন একটা নতুন আদর্শ তৈরি হয়, আর সেটা হলো শক্তি আর ভক্তির একটা অসাধারণ মেলবন্ধন। আর এটাই কিন্তু তার চরিত্রের সবচেয়ে বড় খাসিয়াত।
ব্যাপারটা একটু ভাবুন, একদিকে তার এমন শক্তি যে তিনি আস্ত একটা পর্বত তুলে ফেলতে পারেন, আর সেই শক্তি তিনি ব্যবহার করতেন ধর্মের জন্য, ন্যায়ের জন্য। আবার অন্যদিকে এত ক্ষমতা থাকা সত্ত্বেও তার মধ্যে বিন্দুমাত্র অহংকার ছিল না। তিনি সবসময় নিজেকে ভগবান রামের চরণে একজন সাধারণ বিনয়ী ভক্ত হিসেবেই দেখতেন। শক্তি আর বিনয়ের এই যে একটা পারফেক্ট ব্যালেন্স, এটাই হনুমানকে সবার থেকে আলাদা করে তুলেছে।
আর এটাই হলো হনুমানের জীবনের আসল শিক্ষা। তার জীবন আমাদের এটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সত্যিকারের ধর্ম শুধু শক্তি বা শুধু জ্ঞান দিয়ে প্রতিষ্ঠা করা যায় না। এর জন্য দরকার শক্তি, জ্ঞান, বিনয় আর ভক্তি, এই চারটের একটা নিখুঁত ব্যালেন্স। এটাই হয়তো তার সবচেয়ে বড় শিক্ষা, কিভাবে প্রচণ্ড শক্তি থাকা সত্ত্বেও অহংকারী না হয়ে সেটাকে পরম ভক্তিতে বদলে দেওয়া যায়। তাহলে সবশেষে প্রশ্নটা এটাই থেকে যায়, তাই না, যে আজকের দিনে দাঁড়িয়ে হনুমানজীর জীবন থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষাটা কি? ক্ষমতার সঠিক ব্যবহার, নিঃস্বার্থভাবে সেবা করা, নাকি একদম অটুট ভক্তি? এর উত্তরটা হয়তো আমাদের প্রত্যেককে নিজের ভেতরেই খুঁজে নিতে হবে।